হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, মান কারা সূরাত ইয়াসিন ফি সাদরিন নাহার কুজিয়াত হাওয়াই। সারাদিন টাকা পয়সা পেরেশান পেরেশান, আল্লাহর রসুল বলছেন তুমি সূরা ইয়াসিন পড়ো, তোমার জরুরত আল্লাহ মিটিয়ে দিবে। আর যদি ইবতাগা ওয়াজহি, যদি আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ো, কোনো উদ্দেশ্য নাই, তোমার গুনাহগুলি মাফ করে দেওয়া হবে। তো আমি সূরা ইয়াসিন পড়তে পারলাম না, মুখস্থ নাই, তেলাওয়াত তো পারি আমি। তা আমার ঘরের মধ্যে এই আমল কি চালু আছে? কয়জনের ঘরের মধ্যে আমলগুলি চালু আছে বাবা? আল্লাহর শুকর, আমরা চেষ্টা করি আমাদের ঘরগুলি যেন এরকম হয়। সূরা ইয়াসিন ছাড়া, কোরআন তেলাওয়াত ছাড়া কোনো রাস্তা নাই। কিছু আমল আছে, এগুলি মামুলাতগুলি হাকিম আহমদ থানভী রহমতুল্লাহ আলাইহি মোনাজাতে মকবুল দিয়ে গেছেন, হিজবুল বাহার দিয়েছেন, মঞ্জিল দিয়েছেন, এগুলি অনেক কিছু কিছু চেষ্টা করে প্রত্যেক দিন যেন এটা আমলে আসে। রাত্রে 2টা 3টা বাজে আসার পরও তা আমার ছোট ছেলের বউ বলতেছে, আব্বা সকালবেলায় আপনি যে এতক্ষণ বৈশা থাকেন এই ঘুমে যায় না? কিন্তু ঘুম তো আসতে চায়, ঘুমের সাথে একটা মুজাহাদা করতে হয়। যদি ঘুম চাপ হয়ে যায় তো তা আমল আর করা যাবে না, করা যাবে। তাহলে নফসের সাথে যদি দোস্ত আপনি যদি মুজাহাদা না করেন, সে তো আপনাকে আমলে উঠতে দিবে না। তাহলে কোরআন শরীফ শিখা ফায়দা আছে। আমার সন্তানকে শিখাই, আমাদের ছোট ছোট বাচ্চাগুলোকে কোরআন শিখাও। তো শিখার জন্য সেরকম সব জায়গায় ছোট ছোট বাচ্চা বড় বড় মাদ্রাসায় যাইতে পারে না। মহল্লার ভিতরে মহল্লা ভিত্তিক যদি এরকম মাদ্রাসা হয় তাহলে বাচ্চাগুলি পড়তে পারে, মা বাবা খবর নিতে পারে, নিয়ে দিয়ে আসে আসে। তাহলে এই মাদ্রাসাগুলির দ্বারা এই ফায়দা। তো ওলামাই কেরামের এই মাথার হেডেক এত ব্যথা কেন? ওয়ালিয়ানজুরু কওমাহুম ইজা রাজু, এটা আল্লাহ পাকের নির্দেশ। তুমি এলেম হাসিল করছো, তুমি একাই শুধু জান্নাতে যাইবা না, না, তোমার কাজ হলো এই কওমকে তুমি আল্লাহর পথ দেখাও, তাদেরকে ওই রাস্তায় উঠাও, বুঝি বুঝি বলো তাদের। এই আজকের সমাজের কত যুবক ছেলেপেলেগুলি মোড়ে মোড়ে রাস্তায় বসে বসে এই শুধু ফেসবুক আর মোবাইল ইউটিউব এগুলি দেখে দেখা রাত্র কাটাইয়া দেয়। বাবারও খবর নাই, মারও খবর নাই, ছেলে কই আছে। এই সন্তানগুলি সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। মা বাবা জিজ্ঞাসা করে না যে রাত্র কই, কোথায় থাকে। কিন্তু আল্লাহর শুকর, এটা মাদ্রাসার ছাত্রদের বেলায় খুব কম। বলেন কি ঠিক না ব্যাঠিক বলেন? যারা মাদ্রাসায় ছেলেগুলি লেখাপড়া করে, ওস্তাদের নেগরানিতে থাকে এবং ছুটিতে বাড়িতে গেলেও অল্প সময় গেছে, মা বাবা খেয়াল করে তুই মাদ্রাসার থেকে আসছো, সময় মতো বাসায় আসলো কিনা, বাসায় ঘুমাইলো কিনা খবর নেই। আর স্কুল কলেজে এই কতগুলি ছেলে ফেলে বকাটে, রাত্রে 2টা 3টা বাজে আড্ডা মারে।
দেখি তো আমরা সবার মধ্যে, তাদের হাতের মধ্যে, সবার হাতের মধ্যে এই অবস্থা, এই পরিস্থিতি। এখন আপনি এর থেকে আপনার সন্তানকে আপনি কেমন করে বাঁচাবেন? এই সোনার সন্তান, এই সন্তানগুলি সন্তানের জন্য কতই না দোয়া করলেন, কত কাঁদছেন যে আল্লাহ আমাকে একটা সন্তান দাও। অনেকে পুত্র সন্তান চাইছেন, আল্লাহ দিছে। এটাকে যদি মানুষ বানিয়ে দিতে না পারেন, এই সন্তান তো আপনার জন্য অবাল হবে, মুসিবত হবে। তখন একদিন বলবেন যে হ্যাঁ, এরকম সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলাম, তুই এরকম বকাটে হবি, আমাকে কাঁদাবি, আমাকে চোখের পানি ছাড়াবি, তোর জন্য আমি এখন মুখ দেখাইতে পারবো না, এরকম সন্তান হওয়ার থেকে তো না হওয়া ভালো ছিল। কি বাবা, ঠিক না ব্যাঠিক বলে? এই সন্তানদেরকে, এটা তো একটা সম্পদ, এটাকে মানুষ বানাইতে হয়। মানুষ বানাবার জন্য সবচেয়ে বড় মাধ্যম আল্লাহ পাক যেই দিক নির্দেশনা দিয়েছেন, এর থেকে সুন্দর দিক নির্দেশনা পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না, যে তাকে আগে মাদ্রাসায় ঢুকাও, আগে পরে তুমি তারে ডক্টর বানাইবা, ইঞ্জিনিয়ার বানাইবা, অনেক কিছু বানাইবা, সেটা পরে করো। আগে তার মেধাকে দিনের লাইনে, দিনের ফ্যাক্টরিতে দিয়া এটা মাথার মধ্যে ঢুকাও। এই ছেলে তখন আস্তে আস্তে এই যদি মানুষ হতে না পারে, মানুষ যদি হতে না পারে, এই সন্তান কি হবে? যেখানে আল্লাহ রসুল বলছেন তুমি দুনিয়ার মধ্যে গিয়ে চলে যাইবা, তোমার সন্তানটাকে যদি দিনদার বানাইয়া দাও, নেককার বানাইয়া রেখে দিতে পারো, তুমি কবরে শুইয়া শুইয়া সদকায় জারিয়া সওয়াব পাইতে থাকো। এই সন্তান যত আমল করবে সওয়াব মা বাবার কবরে পৌঁছবে। বিশ্বাস হয় আপনাদের? আওয়ালাদুন ইয়াদুল্লাহ, আওয়ালাদুন। আপনি সন্তানকে যদি এরকম না বানান, সে ঠিকমতো নামাজই পড়ে না, প্যান্ট শার্ট পরে, দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে, কোরআন শরীফ একটু এই জীবনে 22, 23, 25 বছর হয়ে গেছে, এই পর্যন্ত একটু কোরআন শরীফ খুলে পড়ল না, পড়তে শিখলো না, আর শিখলেও বাস কোন সময় একটু শিখছে এটা ভুলে গেছে। আপনার সন্তান তো কোরআন পড়ল না, আপনি তাকে ভালো বানাইবেন কি দিয়া? শুধু তাবিজ লিখে লিখে গলায় ঝুলাই দিলে চলবে? তাবিজ লিখে গলায় ঝুলাই। এই জন্য সন্তানের পিছনে আপনাকে নেগরানি করতে হবে। মাদ্রাসার লাইনে আল্লাহ পাক এই সুযোগটা দিয়েছেন। ছোট ছোট বাচ্চাগুলি আশ্চর্য লাগে, যে বাচ্চাটা আপনার এই সমপরিমাণ বাচ্চায় 2 বছরের বড় আপনার বাসায়, সে সকাল 8টা পর্যন্ত 9টা পর্যন্ত ঘুমে, আপনার ডাক দেন না, মায়া কইরা, ছেলে মানুষ ঘুমে থাকে, ওর তার নামাজ ফরজ না, অসুবিধা ঘুমে থাকে। আপনার এই সন্তানের 2 বছর থেকে ছোট এই সন্তানটা মাদ্রাসায় পড়ে, ওস্তাদেরা ওই আজানের সাথে সাথে উঠে দিছে, সেইখানে উঠে অজু রুজু করে সে কোরআন শরীফ পড়তে বসে গেছে।
সে একেবারে স্বাস্থ্য আপনার এই ছেলের থেকে একবারে খারাপ হয়ে গেছে গা স্বাস্থ্য পরিবেশে। তাহলে কি করে দেখেন, সেই বাচ্চা কোরআন তেলাওয়াত করতেছে, সকালবেলা নামাজ পড়তেছে, এখনো তার উপর নামাজ ফরজ হয় নাই, সে কোরআন তেলাওয়াত করতেছে। আর এই কি এই রে ভাই, সে স্কুলে যাবে ওই 8টা বাজে, পরিষ্কার পরিষ্কার হইয়া প্যান্ট শার্ট পরাইয়া গলার মধ্যে একটা টাই লাগাই দিয়া এরপরে মায় বাবায় নিয়ে যায় তাকে ওই যে স্কুলে। এবং অনেক সময় স্কুলে নিয়ে মা বইসা থাকে। আমাদের মাদ্রাসা মসজিদের আশপাশে ওই মর্গের স্কুল আছে, তারপরে গণবিদ্যা আছে, ওরকম সেখানে মা বাচ্চা দিয়ে, মা বাচ্চার জন্য মায়া কত, এই 2 ঘন্টা 3 ঘন্টা বসে দিছে, বাচ্চা নিয়ে আবার যাবে। তো এই মহিলাগুলি সব এখানে বসে, এত বসবে কোথায়? একটা মার্কেট আছে, এটা সিঁড়ির মধ্যে সব বসে বসে গেল আড্ডা মারে, গল্প গুজব করে, কে কি রাঁধছে, কে কি করছে, কার কোন দোষ, কার কোন ত্রুটি, কে কত নম্বর কি শাড়িটা কিনছে, তোমার এটা কত নম্বর শাড়ি, এটা কত কি, তোমার স্বর্ণ কি আছে, এইগুলি বসে বসে প্রত্যেক দিন আড্ডা মারে। এরপরে বাচ্চারা ছুটি দিলে লইয়া যায় বাসায়। ওই যাইয়া দেখে যে হয়তো কাজের বুয়া কিছু রুটি মুটি বানিয়ে রাখছে, যে এতগুলো খেয়ে জামাইয়ের ভাগ্যে বউর হাতের রান্না নসিব হয় না। কি রে বাবা, ঠিক বলছি না ভুল বলছি বল? আর এখানে বসে বসে গীবতের আড্ডা, মহিলাগুলি একসাথে বসে বসে। এরপরে দেখে যে ওই বেচারির শাড়িটা, ওই বেচার তার থ্রি পিসটা দামি, আপনার এটা কত টাকা? বাসায় যাইয়া জামাইয়ের সাথে ঝগড়া শুরু করে দিল। ওই আফার দেখছি, তুমি কি করো, তুমি কি করো। ওই বেচারায় যে পয়সা পায় এখন পেরেশান, হায় হায় কি জ্বালা। তখন সে চুরির রাস্তায় যায়, ঘুষের রাস্তায় যায়, কারণ সংসার ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, ঘরের মধ্যে শান্তি নাই, বউ তাকে অনেক কিছু বলে। এগুলি সব কিছুর গুণার যত কিছু ফ্যাক্টরি তৈরি হইতেছে। কই আল্লাহর শুকর, আমাদের মাদ্রাসায় যারা দিয়ে গেছে এগুলো তো বৈশা থাকা লাগে না, কিন্ডার গার্ডেন আছে, বৈশা থাকা লাগে, এরা ছুটি হয়ে পাশে চলে যায়। এবং সেটা অনেক সুন্দর নার্সিং, ছোট ছোট বাচ্চাগুলি সে হাদিস পড়ে, কি সুন্দর করে নামাজের কথাগুলি, দিনী মাসলা মাসাইলগুলি, কোরআন শরীফের তেলাওয়াত, দিলটা ভরে যায়। তারপরে এখন এই শিক্ষার প্রতি কত রকমের ষড়যন্ত্র, কত ষড়যন্ত্র চলছে এখন, যেন এই শিক্ষাটা যেন হতে না পারে, ছেলেগুলি নষ্ট হয়ে যায়। বন্ধু বলতেছে আপনার ছেলেটাকে, আমি ছেলেটা মাদ্রাসায় দিছি, কয় আপনার ছেলেটাকে আপনার লাইফটা নষ্ট করে দিল।
তো বাবার সেরকম মন নাই। এখন আসলেই সেই কয়েকদিন মাদ্রাসা পড়া করছে, লাইফ নষ্ট হয়ে যাবে, নিয়ে স্কুলে দিছে, আর নামাজও পড়ে না, এক ওয়াক্ত পড়ে না, এক ওয়াক্ত পড়ে না। আহা, বুঝাইতে পারলাম না, সমাজের ইমানদার মুসলমানদেরকে বুঝাইতে পারিনি, তারা আমাদের কথা নিতে চায় না, বুঝাইতে চায় না। আমি আমার ডাক্তার হবি। ওই দিন একজন বলতেছিল, হুজুর সব কেবল এই মাদ্রাসা হুজুর হইলে চলবো, এই দেশে ডাক্তার হইতে হবে, ইঞ্জিনিয়ার হইতে হবে, ডিসি সাহেব হইতে হবে, ম্যাজিস্ট্রেট হইতে হবে, সব কিছু হইতে হবে। তো আপনারা শুধু কেবল এই লাইন পড়াইতেছেন, এই তো এগুলি দ্বারা কী হইব বলেন? এই একজনের ভিতরে যে এটা ঢুকছে, এই যে তার চ্যানেলে তার বন্ধু বান্ধব যত আছে সবার ব্রেন কিন্তু সে ওয়াশ করতেছে। কারণ আগামী দিনে কি সুন্দর কথা, ভালো ভালো মানুষগুলি আপনাদের মাদ্রাসাওয়ালা হুজুররা, এরা যদি ডিসি হইতে পারতো তাহলে দেশ সুন্দর হয়ে যেত, এরা যদি এসপি হইত। বলেন তো এরকম এই দেশের সমস্ত অবস্থাগুলি, এরা ডিসি হবে দেশ ভালো হয়ে যাব, এই দেশের মানুষগুলি সব ভালো মানুষ, এই জন্য সব দেশ সুন্দর হয়ে যাইব। মানুষগুলি যত রকমের অপকর্ম করবে, হারাম খাবার খাবে, সুদ খাবে, যত রকমের অপকর্ম করবে, আর হুজুর যাইয়া ডিসি হয়ে বসলেই সব ভালো হয়ে যাবে। হ্যাঁ, হুজুর ডিসি হইলে ভালো হয়ে যাবে সব। একজন ডিসি সাহেবকে পুরো শহর ভালো মানুষ বানাই ফেলাইছে না সব? এসপি সাহেবের সব শহর মানুষ ভালো করছে না সব? আইন দিয়া কতক্ষণ আপনি ঠিক করবেন? মানুষের ভিতরে যদি ধর্মীয় অনুভূতি না থাকে, ধর্মীয় চেতনা যদি তার ভিতরে ঢুকাই না দেন, তাহলে তাকে আপনি ডিসিএসপি আইন করে ভালো করা যাবে না। মনে রাখবেন। ওই হেফাজতের মামলা যখন জেলে গেছিলাম, তো জেলে যখন গেলাম, আমি একদিন আমাদের ডিসি সাহেবকে বলছি, এসপি সাহেবকে বলছিলাম একটা মিটিংয়ের মধ্যে, জেলখানায় যাইয়া দেখলাম যে সেখানে মদ চলে, সেখানে হিরোইন, সেখানে গাঁজা, ইয়াবা। জেলখানায় নিলেন, সেইখানেও এগুলি চলে, ঘুষ চলে, সব কিছু চলে। তাহলে জেলখানায় কেন নিছেন? সেইখানে কোনো নার্সিং নেই। আমরা যারা মামলায় আসামি হুজুররা গেছিলাম জেলে, আমরা হুজুররা আমাদের অধীনে যে সমস্তগুলি কয়েদিগুলি ছিল, আমাদের মধ্যে আমরা চেষ্টা করছি তাদের মধ্যে আমরা যে কদিন থাকি তাদেরকে, তোমাদের কোনো কাজ নাই এখানে, তোমরা একটু দিন শিখো। তাদেরকে একটু বুঝাইছি যে আসলে এই জেলখানার থেকে বাইরে তোমার জীবনটা যেন ভালো হয়ে যায়, তুমি নামাজি হও। অনেকে কিছুই জান না, কিছু জান না।
তো সেইখানে যদি নার্সিং না হয়, মানুষকে যদি দিনের ব্যাপারে উদ্বুদ্ধ করে দিন শিখানো না হয়, এই জেলখানায় বছরের পর বছর থাকলে কোনো পরিবর্তন হবে না। বাইরে সে ডাকাইতে থাকে, সে আরও উল্টাপাল্টা সব কিছু করে। এই জন্য ডিসিএসপি সব হুজুর নিয়ে বহাই দিবেন, আর হুজুরদেরকে সবাই এই দেশে সব হুজুর দিয়ে বসাই দিব। এই দেশে মানুষ কি এরকম হয়েছে? এই দেশে মানুষ কি এরকম চায়? এই যে আমাদের ইসলামী আন্দোলন, ইসলামী হুকুমতের জন্য কত স্লোগান চিল্লে দিতেছে, মানুষ যতক্ষণ পর্যন্ত ঠিক না হবে ততক্ষণ পর্যন্ত ইসলামী হুকুমত হবে না। মানুষকে আগে দিন বুঝতে হবে, ইসলাম বুঝতে হবে। শতকরা আমাদের দেশে ব্যাংকগুলির মধ্যে জামাই মরে গেছে বা জামাই আছে, কিছু পয়সা ছেলে কামাই করছে কয়েক লাখ টাকা, এগুলি নিয়ে সব ব্যাংকে নিয়ে রাখছে। এখন ব্যাংকের থেকে প্রতি মাসে মাসে যেই টাকাটা আসে এটা দিয়ে তার সংসার চলে, তার টাকাটা আর ভাঙলো না। বলেন তো এটা কি হালাল? তো হারাম খাইলেন। তা আপনি হারাম খাইবেন, গুজিয়া বিল হারাম মালবাসাও হারাম আন্না ইউস্তাজাবু দাওয়া। যে হারাম খাবে, লেবাস হারাম পড়বে, আল্লাহ পাক বলে তোর দোয়া তো আসমানে পৌঁছবে না। আপনি এখন বলতেছেন আমি কেমনে চলবো, ব্যবসাও বুঝি না, কিছু বুঝি না, টাকাগুলি তো এমনি খাইতে থাকলে শেষ হয়ে যাব। এই জন্য ব্যাংকে আপনাকে সুন্দর জায়গা দিছে। ব্যাংকের এই সিস্টেম কি জায়েজ কিনা আশরাফিয়ার হুজুরের কাছে জিজ্ঞাসা করছেন কোনোদিন? জিজ্ঞাসা। আমরা তো সেখান থেকে লাভ আইনা আইনা খাইতেছি। এই জন্য দোস্ত বলতেছিলাম, আল্লাহ আমানু মিনকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা তোমরা ঈমান আনছো, তোমাদেরকে আল্লাহ ঈমানের দ্বারা অনেক সম্মানিত করেছেন, আল্লাহ পাকের কাছে অনেক দামি বানাইছেন। বিশেষ করে তোমাদের মধ্যে থেকে যাদেরকে আমি এলেম দিয়েছি, যাদের সিনার মধ্যে আমি কোরআন হাদিস দিয়েছি, তাদের মর্যাদা আরো অপরিসীম মর্যাদা তাদের। এটা আল্লাহ পাক এদেরকে মর্যাদা কথা বলতেছেন, আর আপনারা বলতেছেন এরা সমাজের বোঝা, সমাজের বোঝা। দোস্ত, এরা সমাজের বোঝা না। মাদ্রাসাগুলি সব বন্ধ করে দিয়া দেখেন না, দুইটা বছর থাকেন না, সিগাল কুকুরের মতো জীবন হবে। আল্লাহ বুঝবে না, দিন বুঝবে না, ইমান বুঝবে না, হালাল হারাম বুঝবে না। হাদিসের মধ্যে আসছেন, বুখারীতে হাদিস আসছে, আল্লাহ রসুল বলেন কিয়ামতের আগে এলিম উঠে যাবে।
মদ পান বেশি হবে, জেনা যত্রতত্র শুরু হবে, মহিলার সংখ্যা বেশি হবে, এক একজনের জিম্মায় কমপক্ষে 50 জন মহিলার ভরণ পোষণের দায়িত্ব আসবে। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আসলে এলেম উঠে যাবে কিভাবে, মানুষের সিনার থেকে উঠাবে? রসুল বলছেন বেকবজিল ওলামা, আস্তে আস্তে ওলামায়ে হাক্কানি রব্বানি যারা আছে এরা, এদেরকে আল্লাহ পাক আস্তে আস্তে উঠে নিয়ে যাবে। যখন উঠে নিয়ে যাবে ওই জায়গাটা আর পূরণ হবে না, জাহালত বাড়বে, মূর্খতা চলে আসবে এবং কিছু মানুষ দিন না এটাকে দিন বানাবে, এলেম কালাম নাই, উল্টা পাল্টা মানুষকে চালাবে। বড় আফসোস লাগে। রসুল বলছে এই যে এলেমের যে কি দরকার, এলেম যে কত গুরুত্ব বুঝতে পারি। হযরতে কথা মনে পড়ল, বুখারী শরীফের 67 নম্বর হাদিস, না যেন 68 নম্বর, সেখানে কিতাবুল এলেমের বহসের মধ্যে লিখেছে ইলিমের গুরুত্ব সাহাবাই কেরামদের কাছে কত ছিল, তাবিন যারা ছিলেন তাদের কাছে কত ছিল, এটা বুঝতে না। একজন সাহাবী আব্দুর রহমান ফাররুখ, উনি সাহাবী ছিলেন। উনি ওই সময় বনি উমাইয়ার সময় খোরাসানে উনি জেহাদে যাবে, তো জেহাদে নাম লিস্টি লেখাইছে। তো উনি যাওয়ার সময় ওনার স্ত্রীর পেটের মধ্যে সন্তান সম্ভাবনা হয়েছে। এই অবস্থায় এই সময়ে উনি যাচ্ছেন জেহাদে। তো যাওয়ার সময় বিবির হাতে 30,000 দিনার দিয়ে গেছে, আমি তো জেহাদে চলে যাচ্ছি, তুমি নিজে চলবা, আর তোমার পেটের সন্তানটা যদি আল্লাহ পাক ছেলে দেয় তাকে মানুষ বানাইবা, তাকে এলেম শিখাইবা, এলেম শিখাইবা তাকে। এই ওসিয়ত করে হযরত রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি অনেক বড় তাবি ছিলেন, আজাল্ল দরজার তাবি, অনেক সাহাবি দেখছেন, তিনি নিজে তাবি ছিলেন। তিনি লিখছেন তিনি হাদিসের রাবি, বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস আনছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার শাগরিদ, ওনার ছাত্র, কত বড় আলেম। বাবা তো চলে গেছেন, সন্তান প্রসব হয়েছে মার ঘরে, বাবা সফরে, মা এই সন্তানকে লালন পালন করে বড় হইয়া নাম রাখছেন রবিয়া। ছেলে মক্তবে যাওয়ার উপযুক্ত, আস্তে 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 বড় হইতেছে, লেখাপড়া শিখাইতেছে। আল্লাহর শুকর, লেখাপড়া শিখতে শিখতে এত বড় আলেম হয়েছে। মসজিদে নববীর মধ্যে উনি যত যারা ফকিহ ছিলেন এর মধ্যে সবচেয়ে বড় একজন ফকিহ তিনি ছিলেন। তিনি হাদিসের দরজ দেন, ফেকা পড়ান। 27 বৎসর পরে বাবা ফররুখ দেশে আসছে। কয় বছর পরে? আজীব কথা, আল্লাহু আকবার। বাবা দেশে আসছে, যুদ্ধের পোশাক সাথে, তীর হাতে, ঘরে বাড়িতে আইসা উনি ওনার বাড়িতে গেছে। যেহেতু বাড়িতে দরজা আছে, গেট আছে, উনি ঘোড়ার থেকে নামছে, নাইমা দরজাটার মধ্যে পা দিয়া ধাক্কা দিয়া দরজাটা খুলছে, ধাক্কা দিছে, দরজাটা খুলে গেছে। ভিতরে গেটের ভিতরে নজর করে দেখে যে একজন যুবক আইসা ওনাকে দেখা রক্ত চক্ষু করে ফেলছে। কারণ একজনের বাড়িতে ঘরে অনুমতি ছাড়া ঢোকা জায়েজ নেই, কোরআন নিষেধ করছে। আনতা দাখালতা হারামি, তুমি আমার হারামের মধ্যে ঢুকছো। গরম হয়ে গেছে। যখন গরম হয়ে গেছে, কারণ শরীয়তের উল্টা কাজ দেখলে অনেক সময় অনেকেই গোসা হয়ে যায়, ওলামায়ে কেরাম অনেকে সহ্য করে না। উনি বলতেছেন, আরে তুমি কি এখানে? এটা তো আমার বাড়ি, আমার বাড়ি, তুমি কি এখানে আমার হারেমের ভিতরে ঢুকছো? তোমার পানিশমেন্ট হবে, বিচার হবে, এখানে কেন তোমাকে দেখা হবে?
দুইজনে খুব কথা কাটাকাটি হচ্ছে। পাশের বাড়ির লোকজন দুইজনের কথা শুনে তারাও আসছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মসজিদে নববীর পাশে, তিনি খবর পাইয়া দৌড়ে গেছে, যে দেখেছে ওনার ওস্তাদের সাথে ওই বুড়ার সাথে ঝগড়া লাগছে, দুইজন ঝগড়া করতেছে, কি ব্যাপার? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে আপনি এ বুজুর্গ মানুষ, আপনি এখানে কেন এসে ঢুকলেন বা বিনা অনুমতি এসে? ওই বুড়া গরম হয়ে গেছে, আরে আপনি কি বলতেছেন, তা আমার বাড়ি। আপনার বাড়ি? আমার নাম আব্দুর রহমান ফররুখ, আমি তো সেই ব্যক্তি, আমি 27 বছর আগে জেহাদে চলে গেছিলাম, আজকে আসছি। এই কথা বলতেছে, দুইজন কথা কাটাকাটি হচ্ছে। অন্দর মহলে মহিলা হযরতের রবিয়া, ওনার মা দূরে আসছে। আইসা ফররুখ নাম শোনার পর উনি সামনে চোখ খুলে নজর করে দেখে যে ওনার স্বামী। আরে উনি বলতেছেন তো আমার স্বামী। তখন বলতেছেন এই তো আমার ছেলে রবিয়া। এতক্ষণ ঝগড়া চলতেছিল, এবার বাপ বেটা দুইজনে বুকে জড়াইয়া কান্না। আমার ছেলে, ছেলে বলতেছে আমার বাবা, চিনি না। বুখারীর হাদিসের রওয়ায়াতকারী দুইজনে গলায় ধরে খুব কাঁদলেন, কান্দা ভিতরে গেছেন। বিবিকে জিজ্ঞাসা করতেছেন, হাজা ইবনি, কি আমার ছেলে? বলে হ্যাঁ, তোমাকে যে বিবি 30,000 দিনার দিয়ে গেছিলাম, তুমি টাকাগুলি কি করছো? বলে কি করছি এটা এখন আর প্রশ্নের দরকার নেই। ফজরের সময় মসজিদে নববীর মধ্যে ফজর নামাজ পড়েন, ফজর নামাজ পড়তে গেছে। যে দেখে যে হযরত রবিয়াতুর রায় রহমতুল্লাহ আলাইহি তিনি হাদিসের মসনদের মধ্যে বসছেন, ওনার সাগরি ছাত্র ইমাম মালিক সহ এরকম যারা আছে সবাই ওনার ছাত্র বসে আছে। বাবা ফররুখ একটা নজর দেখা চোখের পানি ছেড়ে দিছে আর শুকর আদায় করলেন যে আল্লাহ, আমি ছিলাম না, কিন্তু আমার বিবি টাকার কি হক আদায় করেছে, ছেলেটাকে আলেম বানাবার জন্য এত বড় আলেম বানাইলেন যিনি আজকে মসজিদে নববীর মধ্যে ফকিহ, মসজিদে নববীর বড় বড় হাদিস। দিন এমনই এক জিনিস, টাকা পয়সা একদিন থাকবে না, কিন্তু আপনি মানুষ বানাইয়ে যান ছেলেদেরকে, ছেলেদেরকে মানুষ বানাইয়ে যান, এটা আপনার কবরে সব বুঝবে দোস্ত। দোস্ত টাকার পাহাড় লইয়া বসে থাকলে কিছু হবে না। এই জন্য ওলামাই কেরাম যারা আছেন, যারা বুঝবান, এদের সন্তানগুলাকে এরা আসলে মাদ্রাসায় পড়ায়, মাদ্রাসায় পড়ায়, না খেয়ে থাকুক, কষ্টে আছে, বহুত কষ্টে আছে, ছেলে পেলে নিয়ে কষ্টে আছে।
ছাত্র ছেলেগুলোকে মাদ্রাসায় পড়ায়, দিন শিখাও, দিন শিখাও। আমরা কি এরকম ব্যবসা বাণিজ্য জানি না, পারতাম না? এই জন্য মাঝে বলি, আমি মাঝে মাঝে আমার মুসল্লিদেরকে বলি, 40 বছর হয়ে গেল ডিআইটি মসজিদে, 40 বছরে আমার চোখের সামনে কত মানুষ এখন কোটি কোটি টাকার মালিক, যেগুলি সামান্য কোনো এত কিছুই ছিল না আমাদের চোখের সামনে অবস্থায়। এবং ব্যবসা এক একজন বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি, অমুক তমুক দোকানকে দোকান করছেন। কিন্তু আজকে আপনাদের সামনে 40 বছর হায়াত কাটাইলাম, কোনোদিন কোনো ব্যবসার মধ্যে গেলাম, এই আল্লাহ যা মিলায় এটা দিয়ে চলছি। তো আল্লাহর শুকর, আমার ছেলেগুলাকে আমি আলেম বানাবার চেষ্টা করছি, দেওবন্দে পাঠাইছি, বড় মুহাদ্দিস হয়েছে, মুফতি হয়েছে, এটা আমার বড় পুঁজি, বড় কামাই। মেয়েগুলাকে দিন শিখাইছি, বড় আলেমের কাছে বসাই দিয়েছি। একজন এসে বলছে, হুজুর চলেন আমরা চারজনে মিলে আমরা একটা গার্মেন্টস দিই। তখনকার সময়, আজ থেকে অনেক বছর আগের কথা, ইসলামী ব্যাংকের ম্যানেজারের সাথে একটা পরিচয় ছিল, আপনারা যদি চেষ্টা করেন তা আমি আপনাদের জন্য একটা বরাদ্দ করব। 1 কোটি টাকা তখন বরাদ্দ করার সিদ্ধান্ত হয়েছিল, চারজনে গার্মেন্টস করব। তখন গার্মেন্টসের খুব রমরমাট ব্যবসা। আমি বলছি যে আমারে মাফ করে দেন, আপনারা যদি করেন করেন গা, আমার গার্মেন্টস লাগবে না। ওই মাদ্রাসা করবো, ওই ছাত্র নিয়ে বসে থাকবো, ওই কিছু দিনই কথা বলবো, এটার মধ্যে শান্তি, এটার মধ্যে শান্তি আছে। তাইলে আমরা কীরকম ব্যবসা হচ্ছে, আপনারা এত বড় বড় পণ্ডিত ব্যবসা, আজ পর্যন্ত একটা দোকান নাই, কোনোদিন জীবন কাটাই দিলাম, একটা দোকান তো করলাম। আমার চোখের সামনে যে সমস্ত দোকানগুলি বিক্রি হলো 60,000 70,000 টাকা, এখন একটা দোকানের পজিশন 30 লক্ষ টাকা। সাতশে কয়েকজন কয়েকটা দোকান রেখে বলে মালের পিছনে পড়লে অসুবিধা, দুইটা একসাথে জমে না, আগুন আর পানি একসাথে মিলে না। ইলিম এমন এক জিনিস, এটা চর্চা এইভাবে করতে হবে। তো এই জন্য দোস্ত, কথা আর নয়, কথা শেষ করে দিচ্ছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানগুলাকে ইলিম শিখার জন্য চেষ্টা করো, মানুষ বানাবার জন্য চেষ্টা করো। এটা বড় পুঁজি, এটা বড় পুঁজি। দুনিয়ার থেকে চলে যাবেন ইনশাআল্লাহ, কবরে দিয়ে শান্তি পাবেন, কবরে দিয়ে শান্তি। এই জন্য আল্লাহ রসুল দোয়া শিখিয়েছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা ওয়া মিন কলবিন লা ইয়াখশা ওয়া মিন নাফসিন লা তাশবা ওয়া মিন দাওয়াতিন লা ইউস্তাজাবু লাহা। আল্লাহু আকবার। মনীষ সাহেব আসছে? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হুজুর আরেকটা কোথায় জানি মাহফিল কইরে আইছে, আর আম করে বসাই দিয়া বই বইয়া দেরি করে আসতেছে। আল্লাহু আকবার।
ঠিক 9:30, 2টা দেখি যে এমন জ্যাম, পরে সেখান থেকে আর ঘুরাইয়া আসামি আমার সামনে দিয়ে আসছে। কি জ্যাম দিয়ে আসছে।